প্রতিটা দিন নিত্য নতুন সিলেবাসের প্রশ্ন নিয়ে আমাদের এই চ্যানেলে আলোচনা করা হয়। প্রতিটা দিন অনলাইন মক টেস্ট দেওয়া হয় এবং বিভিন্ন পরীক্ষার প্রশ্ন ও উত্তর আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, মহাল কোন রাজ্যের নৃত্যকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো পশ্চিমবঙ্গ রাজ্যের লোকনৃত্যকে মহাল বলা হয়। নেক্সট প্রশ্ন, ঘুমার কোন রাজ্যের লোকনৃত্যকে বলা হয়? উত্তরটি হলো রাজস্থান রাজ্যের লোকনৃত্যের নাম হলো ঘুমার। উত্তরটি হলো রাজস্থান রাজ্যের লোকনৃত্যের নাম হলো ঘুমার। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো ডালি কোন রাজ্যের লোকনৃত্যকে বলা হয়েছে? উত্তরটি হলো পশ্চিমবঙ্গ রাজ্যের লোকনৃত্যকে ডালি বলা হয়। উত্তরটি হলো পশ্চিমবঙ্গ রাজ্যের লোকনৃত্যকে বলা হয়। নেক্সট প্রশ্ন, গাফা কোন রাজ্যের লোকনৃত্যকে বলা হয়েছে? উত্তরটি হলো মহারাষ্ট্র রাজ্যের লোকনৃত্যকে গাফা বলা হয়ে থাকে। উত্তরটি হলো মহারাষ্ট্র রাজ্যের লোকনৃত্যকে বলা হয়। নেক্সট প্রশ্ন, খোর কোন রাজ্যের নৃত্যকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো হরিয়ানা রাজ্যের লোকনৃত্যকে খোর বলা হয়। নেক্সট প্রশ্ন, লেভানি কোন রাজ্যের নৃত্যকে বলা হয়েছে? উত্তরটি হলো মহারাষ্ট্র রাজ্যের নৃত্যকে লেভানি বলা হয়ে থাকে। উত্তরটি হলো মহারাষ্ট্র রাজ্যের নৃত্যকে লেভানি বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো লুনি কোন রাজ্যের লোকনৃত্যকে বলা হয়? উত্তরটি হলো পাঞ্জাব রাজ্যের লোকনৃত্যের নাম হলো লুনি। উত্তরটি হলো পাঞ্জাব রাজ্যের লোকনৃত্যের নাম হলো লুনি। নেক্সট প্রশ্ন, খেয়াম কোন রাজ্যের লোকনৃত্যকে বলা হয়েছে? উত্তরটি হলো কেরালা রাজ্যের লোকনৃত্যের নাম হলো খেয়াম। উত্তরটি হলো কেরালা। নেক্সট প্রশ্ন, হজগিরি কোথাকার নৃত্যকে বলা হয়েছে? উত্তরটি হলো মধ্যপ্রদেশ রাজ্যের লোকনৃত্যকে বলা হয়েছে হজগিরি। উত্তরটি হলো মধ্যপ্রদেশ রাজ্যের লোকনৃত্যকে বলা হয়েছে হজগিরি। নেক্সট প্রশ্ন, মোহিনীনাট্যম কোন রাজ্যের লোকনৃত্যকে বলা হয়েছে? উত্তরটি হলো কেরালা রাজ্যের লোকনৃত্যের নাম হলো মোহিনীনাট্যম। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.